সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমি আপনাদের সঙ্গে রয়েছি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের গণতন্ত্রের মা, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গতকালকে থেকে অত্যন্ত অসুস্থ। তিনি দীর্ঘদিন যাবৎ নানা রকম শারীরিক জটিলতায় ভুগছেন। অবশেষে এবারে তিনি অতিরিক্ত মাত্রায় অসুস্থ, যেটি কালকে থেকে শোনা যাচ্ছে। একটা পর্যায়ে শোনা যাচ্ছিল যে তিনি হয়তো আর এবার সার্ভাইভ করতেই পারবেন না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে দেখা যাচ্ছে কিছুটা তিনি ডেভেলপ করেছেন। তো সেই জায়গা থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করি যে তিনি যেন সুস্থভাবে আরও দীর্ঘ সময় আমাদের মাঝে বেঁচে থাকেন। কারণ বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের যে উত্তরণ, সে পথে তিনি কিন্তু একজন মহীয়সী নারী হিসেবে কিন্তু আবির্ভূত হয়েছেন। তিনি বিএনপির প্রতিষ্ঠার পর তিনি এরশাদের জামানায় যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের এক পর্যায়ে কিন্তু হাসিনা এবং জামায়াতে ইসলাম তারা কিন্তু এরশাদের সঙ্গে নেগোসিয়েশন করে তারা কিন্তু নির্বাচনে যায়, কিন্তু বেগম খালেদা জিয়া নির্বাচনে যাননি। তিনি তার যে আপোষহীন মনোভাব সেটিকে তিনি ধরে রাখতে পেরেছিলেন, যার ফলশ্রুতিতে তার নেতৃত্বেই কিন্তু নব্বইয়ের গণ অভ্যুত্থানে কিন্তু বিজয় হয়েছিল, স্বৈরাচারের পতন হয়েছিল এবং তারই ফলশ্রুতিতে নব্বই পরবর্তী সময়ে একানব্বইয়ের নির্বাচনে তা বিএনপি কিন্তু সরকার গঠন করে। এই মহামানবী তিনি কিন্তু বারবার সুযোগ পেয়েছেন বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার, তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে যাননি। যখন এতিমের টাকা চুরির মিথ্যা অভিযোগের বিচার করা হচ্ছিল তার বিরুদ্ধে, তখনও কিন্তু তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছিলেন, তারপরেও কিন্তু দেশে ফিরে এসেছিলেন। তিনি জানেন যে হায়না হাসিনা তাকে মৃত্যুদণ্ড দিতে পারে, তাকে কারাদণ্ড দিতে পারে, তারপরেও কিন্তু তিনি দেশ, মাটি, মা তাকে ছেড়ে কিন্তু যাননি। তিনি আবারও ফিরে এসেছেন এ মাটির বুকে। এ দেশের জনতাকে ছেড়ে তিনি কখনোই যাননি। তিনি এই দীর্ঘ হাসিনা বিরোধী আন্দোলন যে তিনি জেনে শুনে এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়েছেন, এই মৃত্যুকূপে এসেছেন, তিনি চাইলেই কিন্তু বিদেশে থেকে যেতে পারতেন। তাই এই হাসিনা বিরোধী আন্দোলনের যদি কোনো আইকনিক ফেস থাকে, সেটি হলো বেগম খালেদা জিয়া। তার অবদান অস্বীকার করার মতো বাংলাদেশের গণতন্ত্রের রাজনীতিতে যে গতিপথ রাজনীতি, তাতে বেগম খালেদা জিয়ার এই অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই।
এখন যেটি প্রশ্ন দাঁড়িয়েছে আজকে সেটি হলো, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এই অবস্থায় যদি আল্লাহ না করুক, আমরা সব সময় দোয়া করি যে তিনি আরো দীর্ঘ সময় আমাদের মাঝে বেঁচে থাকুন, কিন্তু যদি কোনো কারণে যেহেতু মৃত্যু সত্য এবং একটি শাশ্বত বিষয়, যদি তিনি আমাদেরকে ছেড়ে যান তাহলে আসলে বাংলাদেশের যতটা ক্ষতি হবে তার চেয়ে কিন্তু বর্তমানে বেশি বিপদে পড়বে তার যে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটি কিন্তু সবাই মনে করছেন। এখন আরেকটি প্রশ্ন সবাই যেটি করছে বারবার, যে দেশনায়ক তারেক রহমান, যিনি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন বর্তমানে, তিনি কেন বাংলাদেশে আসছেন না? তিনি তার মা এই যে অসুস্থ, সে সময়ে তিনি তার মায়ের কাছে কেন আসছেন না? শোনা যাচ্ছে যে মাকে এখন আবার লন্ডনে নিয়ে যেয়ে চিকিৎসার ব্যবস্থা করা হবে, কিন্তু তিনি তার মায়ের কাছে কেন আসছেন না? একই প্রশ্ন কিন্তু আরো মানুষের আছে যে দেশ কিন্তু আমাদের মা, সেই দেশের যখন ক্রান্তিকাল ছিল, বিপদে ছিল, এই দেশ অসুস্থ রুগ্ন ছিল, তখনও কিন্তু তারেক রহমান দেশে আসতে পারেননি। আবার এখন তার মা, তার যিনি জন্মদাত্রী, তার এই দুর্দশার সময়ও তিনি কিন্তু দেশে আসতে পারছেন না। তিনি কিন্তু সেই হতভাগ্য, কেন তার ভাগ্যের ওপরে এই যে কালো ছায়া এটি নেমে এলো, এটি অনেকেরই প্রশ্ন। এখন অনেকেই বলার চেষ্টা করছেন যে মৃত্যু ঝুঁকি রয়েছে তারেক রহমানের যদি তিনি এদেশে আসেন। তো তিনি যদি বাংলাদেশের রাজনীতি করেন, করতে চান এবং বিএনপির মতো বড় একটি প্রকাণ্ড দলকে যদি নেতৃত্ব দিতে চান, তাহলে জনতার মাঝে নেমে আসা ছাড়া তার দ্বিতীয় কোনো বিকল্প নেই। মৃত্যু ভয়ে শঙ্কিত হয়ে যদি তিনি দূরে থাকেন তাহলে এটা আলটিমেটলি তার দলের রাজনীতির জন্যই ক্ষতি হতে পারে। তিনি কিন্তু চাইলে দেশে আসতে পারেন, যদি সত্যি তাকে অ্যাসাসিনেট করার কোনো চেষ্টা করা হয় তাহলে কিন্তু তিনি, কিংবা যদি তিনি এদেশে রাজনীতি করতে এসে দেশ, মাটি, মা, জনগণের জন্য যদি তিনি জীবন দেন, তাহলে আলটিমেটলি তার এই অবদান কিন্তু দেশের যে ইতিহাস, সেই ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে এবং তার দল, দলের জন্য কিন্তু এটি একটি অ্যাসেট হবে। যদিও তিনি সেটা এনজয় করতে পারবেন না, তার পরবর্তী জেনারেশন যারা বিএনপির নেতৃত্বে আসবে তাদের জন্য এটি পজিটিভ হবে। কিন্তু এটি অবশ্যই তার যে নেতাকর্মী ভক্ত অনুসারী তারা কখনোই চাইবেন না যে তারেক রহমান এমন একটি বিপদে পড়ুক। কিন্তু তারেক রহমান কি আসলে এরকম মৃত্যু ঝুঁকিতে আছেন? একটু আলোচনা করি। বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হিংস্র মনোভাব নিয়ে আছে কিন্তু আওয়ামী লীগ এবং ভারত। এই আওয়ামী লীগ এবং ভারতের সবচেয়ে প্রধান শত্রু কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তার চেয়েও বড় শত্রু বর্তমানে কিন্তু এনসিপির যিনি সম্মানিত আহ্বায়ক, চব্বিশের গণ আন্দোলনের যিনি মহানায়ক, এক দফার ঘোষক জননেতা জনাব নাহিদ ইসলাম, তিনি কিন্তু এখন বর্তমানে ভারত বিরোধী আন্দোলনের কিন্তু আইকনিক ফেস। আর তিনি কিন্তু ভারতের বা আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় শত্রু। তারা কিন্তু সুযোগ পেলেই এদেরকে হত্যা করার চেষ্টা করতে পারে। কিন্তু তারপরেও নাহিদ ইসলাম কিন্তু সারা দেশে মাঠে ঘাটে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের মাঝে মিশছেন, রাজনীতি করার চেষ্টা করছেন। আবার যেহেতু কিছু ক্ষেত্রে বিএনপির রাজনীতির সঙ্গে এনসিপির রাজনীতি মিলছে না, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিএনপির নেতাকর্মীরাও তার উপরে চড়াও হচ্ছে। তো এত ঝুঁকি নিয়েও কিন্তু তিনি মাঠে রাজনীতি করছেন, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন। তো সেই জায়গা থেকে যেটি মনে হয় আমার কাছে যে তারেক রহমানের কিন্তু বর্তমানে ওই পরিমাণ ঝুঁকি আছে আমার কাছে মনে হয় না। ভারত বা ভারতের সঙ্গে কিন্তু ক্ষমতার রাজনীতির কারণে তাদের একটা সখ্যতা ইতিমধ্যে গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের সঙ্গেও কিন্তু একটা লিয়াজোর অভিযোগ কিন্তু রয়েছে এবং সব জায়গায় দেখা যাচ্ছে যে বিএনপির নেতাকর্মীদের শেল্টারে কিন্তু রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ব্যবসায়ীরা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আওয়ামী লীগ বা ভারতের কাছ থেকে লাইফ থ্রেটে থাকতে পারেন তারেক রহমান, এমনটি মনে হয় না। কিন্তু তারেক রহমান আজকে কিন্তু অকপটে স্বীকার করেই বসলেন যে তার দেশে আসার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। তাহলে এখানে অন্য কোনো অদৃশ্য শক্তির বাধা রয়েছে তার দেশে আসার বিষয়ে। তাহলে কারা হতে পারে, কে বাধা দিতে পারে তাকে? এই পাঁচ আগস্ট পরবর্তী স্বাধীন বাংলাদেশে সবচেয়ে বড় যে দল, তার চেয়ারপারসনকে দেশে আসতে কে বাধা দিতে পারে? এখন এখানে একটি বিষয় হতে পারে যে বিদেশি যে শক্তিগুলো রয়েছে, যারা বাংলাদেশের রাজনীতিকে নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, চায়না বলেন, রাশিয়া বলেন বা পশ্চিমা শক্তিরা, তারা কোনোভাবে যদি কোনো বাধা দেন, এটি একটি বিষয় থাকতে পারে। আর একটি বিষয় যেটি খুব বেশি আলোচিত হচ্ছে যে তারেক রহমানের দল বিএনপির ভেতরেই একটা বিশাল অংশ তারা চায় না তারেক রহমান দেশে ফিরে আসুক। তারা মনে করেন যে তার বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে যখন বিএনপির অবস্থা একদম টলমল হয়ে যাবে, তখন এই বিএনপিকে তারা তাদের হাতের মধ্যে নিতে চান। তারা মানে অনেকেই এটা মনে করেন যে বিদেশ থেকে তারেক রহমান এসে আবার ক্ষমতা গ্রহণ করবেন, তার চেয়ে এখানে তো অনেক বেশি ক্যাপাবল লোকজন তাদের কাছে আছে বিএনপিকে লিড করার মতো, এটা অনেকেই মনে করেন বলে শোনা যায়। অনেকেই বলেন যে মির্জা ফখরুল কিংবা সালাউদ্দিন, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, এই জাতীয় লোক যারা রয়েছেন আর শীর্ষ নেতৃত্ব, তাদের মধ্যে থেকেও কেউ কিন্তু বাংলাদেশের এই প্রধানমন্ত্রীত্বের চেয়ার কিন্তু দাবি করে বসতে পারেন। যে কোনো রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই, আর কেউ কারো আসলে এখানে বিশ্বস্ত নয়। ক্ষমতার প্রয়োজনে যে কেউ যে কোনো সময় যে কাউকে কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। তো সেই একটি আশঙ্কার জায়গাও কিন্তু রয়েছে। কিন্তু দলের তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে তারেক রহমানের যে ব্যাপক জনপ্রিয়তা, আমার কাছে মনে হয় না যে তৃণমূলের এই যে জোয়ার, সেই জোয়ারের কাছে এই টপ নেতৃত্ব যেটি বিএনপির, তারা কোনো ষড়যন্ত্র করে তারেক রহমানকে বাইপাস করে দেবে, আমার কাছে এটি মনে হয় না যে তারা এটা পারবে। আর বিদেশি শক্তির বিষয়টিও তো আলোচনা করলাম, কিন্তু আসলে এখনো ধোঁয়াশা রয়েই গেছে যে আসলে কি কারণে তিনি আসতে পারছেন না, কেনই বা তিনি বাংলাদেশের মাটিতে এসে দেশের মানুষের সঙ্গে মিশতে পারছেন না, সেটি আমরা আগামীতে আরও জানতে পারবো। আগামী এক মাস বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বাংলাদেশের রাজনীতির এবং ভবিষ্যতের গতিপথ নির্ধারিত হবে আগামী এই কয়েকদিনের মধ্যে। আমরা এইসব বিষয় নিয়ে আরো অনেক আলোচনা করবে, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।